বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant B D তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যে ডিলারশিপ ব্যবসা কিভাবে করা যায়, আপনারা কিভাবে ডিলারশিপ ব্যবসা করবেন, কোথা থেকে নেবেন, কত পার্সেন্ট লাভ থাকে, কি কি ডকুমেন্টস লাগে, কি কি জিনিস আপনাদের দেখতে হবে, এইসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা নতুনভাবে ডিলারশিপ ব্যবসা শুরু করতে চান, অনেক যাচাই বাছাই করবেন, তারপর ডিলারশিপ ব্যবসা শুরু করবেন, এটাই স্বাভাবিক। তো ডিলারশিপ ব্যবসা শুরু করতে গেলে আপনার যে কয়েকটি বিষয় জানা খুব জরুরি, তা একটা বেসিক নলেজ দেওয়ার জন্য আজকে কথা বলবো। দেখেন, ব্যবসা আপনি যে ব্যবসায় করেন আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করার ফলে একটা সুনির্দিষ্ট ফল আপনি পাবেন। কারণ আপনি ব্যবসা যে কোনো ব্যবসা করেন, আপনি যদি সঠিক পরিশ্রম না করেন আপনি ওটার ফিডব্যাকটা ভালো পাবেন না। তো আশা করবো আপনারা জেনে বুঝে তারপরে ডিলারশিপ ব্যবসা আসবেন। বর্তমানে ডিলারশিপ ব্যবসা নিয়ে অনেক কিছু শুনতে পাচ্ছি যে অনেকে ক্ষতির সম্মুখীন হচ্ছে। আসলে ক্ষতির সম্মুখীন হওয়ার পিছনে মূলত দায়ী করতে হবে নিজেকেই। কারণ আপনি যদি একটি সঠিক তথ্য না জেনে একটি ব্যবসা শুরু করে দেন, ধরেন যে কোম্পানিটার কোনো ফ্যাক্টরি নাই, নামে মাত্র ডিলারশিপ দেওয়া শুরু করেছে, তারা চৌষট্টি জেলায় ডিলারশিপ দিল, সবার কাছ থেকে দুই লক্ষ টাকা করে জামানত নিল, তারা কিন্তু এক দেড় কোটি টাকা কামায় ফেললো। তো দিন শেষে ক্ষতি কারা হলো? যারা না জেনে না বুঝে নিয়েছে তারা। এই জন্য আপনাকে প্রথমে যে ডিলারশিপ নেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে, আপনি যেন বড় কোনো কোম্পানির ডিলারশিপ নিতে পারেন, যেমন ফ্রেশ আছে, প্রাণ আছে, আর এফ এল আছে, তারপরে এস এ আই আছে, তো ম্যাগনা গ্রুপ আছে। তো বড় বড় যে কোম্পানিগুলো আছে আপনারা চেষ্টা করবেন ওইগুলো ডিলারশিপ নেওয়ার জন্য, তাহলে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আসলে কম থাকে। বা ডিলারশিপ ব্যবসায় লাভ কম, লস নাই বললেই চলে। আপনি নিজের জন্য যদি ক্ষতি ক্ষতি হয় আপনার, তাহলে তো কিছু করার নাই। ডিলারশিপ ব্যবসায় সেল বেশি কিন্তু লাভ কম, কিন্তু একটা স্থায়িত্ব আছে। আপনি যদি কন্টিনিউ করতে পারেন তাহলে এটার ফল ভালো হবে আপনার জন্য। তো আপনাকে যারা বাংলাদেশের যে ভাইরা আছে তারা ডিলারশিপ ব্যবসা তো নিতে চায়, বিশেষ করে প্রবাসী যে ভাইরা আছে তারা চিন্তা করে দেশে এসে একটা ডিলারশিপ ব্যবসা করবে। সেক্ষেত্রে আপনাদের অনেক জেনে বুঝে করতে হবে, কারণ আপনার কষ্ট অর্জিত টাকা যেন নষ্ট না হয় সেটা আপনার খেয়াল করতে হবে। আপনি প্রথমে যদি ডিলারশিপ ব্যবসা নেওয়ার চিন্তা করেন, প্রথমে আপনার একটা ট্রেড লাইসেন্স করতে হবে, তারপর আপনার বাজারে বা বাড়িতে যেখানে এক একটা দোকান বা গোডাউন নিতে হবে, তারপর আপনি যে কোম্পানির সাথে যে কোম্পানির যে প্রোডাক্টের ডিলার নিতে চাচ্ছেন আর কি, ওই কোম্পানির প্রতিনিধির সাথে কথা বলতে হবে। আর না হলে ওই কোম্পানি না হলে কোম্পানির যে ডিপো আছে ওই ডিপোতে কথা বলতে হবে। তারপর এগ্রিমেন্ট অনুযায়ী আপনার আগাতে হবে। তারপর এগ্রিমেন্টে আপনি উল্লেখ করতে হবে যে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, কত টাকা জামানত দিচ্ছেন, কত পার্সেন্ট আপনার প্রফিট হবে, তারপরে গাড়ি ভাড়া কার, আপনার না কোম্পানির। দেখেন, প্রতি মাসে যদি আপনার দুইটা বা তিনটা গাড়ি আসে আর পার গাড়ির ভাড়া যদি পাঁচ হাজার টাকা হয়, তাহলে এখানে পনেরো হাজার টাকার একটা ডিস্টেন্স রয়ে যায়। তো অনেক হিসাব করে কৌশল করে আপনার ব্যবসা করতে হবে, এটাই স্বাভাবিক। আর ব্যবসা করতে গেলে আপনার যে বিষয়টা জেনে নিতে হবে, আপনি যে ব্যবসা করবেন ওই ব্যবসা এখন কে করতেছে, আপনার উপজেলায় কোনো ডিলার আছে নাকি অন্য উপজেলাতে ডিলার আছে, সে কেমন ব্যবসা করতেছে, তার কেমন আয় ব্যয়, তারপর কোম্পানির এসআর যারা আছে তাদের সাথে আপনার কথা বলতে হবে, কমিউনিকেশন রাখতে হবে, দেন জেনে বুঝে আপনাকে এই ব্যবসায় আসতে হবে। আপনি এরকম না যে ব্যবসা আসলেন আর সফল হয়ে যাবেন, পুরো ব্যবসাটাই নিয়ন্ত্রণ করে আপনার উপরে। আপনি কিভাবে ম্যানেজমেন্ট করবেন, আপনি এসআর এর সাথে কিরকম ব্যবহার করবেন, আপনার প্রোডাক্টটা যাতে সবার আগে দোকানে পৌঁছে যায় এই চিন্তা আপনার রাখতে হবে। আপনার যে সেলসম্যান সে যেন অনেক অ্যাক্টিভ হয়। তারপর মানুষ যে ক্ষতির সম্মুখীন হয় এটার মেন পিছনে যে কারণ আছে, কোম্পানি মানে আপনি যে কোম্পানি ডিলারশিপ নেবেন ওটা যদি একদম নামি দামি কোম্পানি না হয়, আসলে সেক্ষেত্রে আপনি ছোটখাটো অনেক কোম্পানি আছে যারা ভালো করতেছে, একদম বড় বড় কোম্পানি আপনি প্রথম অবস্থায় নিতে পারবেন এটাও আসলে স্বাভাবিক না, কারণ তাদের অনেক ডিমান্ড, অনেক টাকা লাগে, তাদের জামানত বাবদ পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা পর্যন্ত লাগে। আপনারা যারা ছোটখাটো ভাবে শুরু করবেন, আপনারা ছোট পরিসরে জামানত দিয়ে এক লাখ দুই লাখ টাকা জামানত দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনেক ধরনের ব্যবসা আছে ডিলারশিপের, আপনার যেই ব্যবসাটা মনে হয় যে আপনার এলাকাতে চলবে ওই ব্যবসাটা আপনার নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রথমে দেখতে হবে ওই কোম্পানি ঠিক আছে কিনা, কোম্পানির আরজেএসসি লাইসেন্স ঠিক আছে কিনা, ব্যবসার বিএসটিআর অনুমোদন আছে কিনা, তারপর তাদের ফ্যাক্টরি আছে কিনা, তো তারপর তাদের কয়টা ডিলার আছে, এই বিষয়ে আপনার পরিপূর্ণ জেনে তারপর আসতে হবে। কারণ দেখেন আপনি চার পাঁচ লক্ষ টাকা খরচ করে একটা ব্যবসা করবেন, এই ব্যবসা মানে জানার জন্য যদি আপনার দশ হাজার বিশ হাজার টাকা খরচ হয় এটা আপনার করতে হবে। আর যদি না করেন ক্ষতির সম্মুখীন হন তাহলে এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। দেখেন তারপর কি হলো, এসআর এর সাথে আপনার ভালো সম্পর্ক রাখতে হবে, সেলসম্যানের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, কারণ আপনার মার্কেটে কত টাকা বাকি পড়তেছে, ঠিক মতো অর্ডার হচ্ছে কিনা, এই বিষয়টা পুরোটা আপনার মনিটর করতে হবে। কারণ যারা চাকরি করে তারা চিন্তা করে মাস শেষে আমি বেতনটা নিয়ে যাব, তাদের এত চিন্তা নাই। চিন্তা কিন্তু আপনার, তাকে বেতন দিতে হবে, আপনার দোকান ভাড়া দিতে হবে, আপনার ডিলারকে বিল বিল দিতে হবে, সব মিলে আপনার কিন্তু একটা পেরেশানি থাকবে। তো আপনার অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, কারণ আপনি চাকরি করেন আর ব্যবসা করেন, আপনাকে পরিশ্রম করতে হবে। তো আমি আশা করবো আপনারা নিজের জন্য পরিশ্রম করবেন। আর ডিলারশিপ ব্যবসা নিতে গেলে অনেক জেনে বুঝে আপনার এলাকায় কোনটা খুব ভালো চলবে এই চিন্তা করে আপনার ব্যবসা নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ব্যবসায়ী সম্পর্কে সব রকম ভিডিও পেতে এবং সাপোর্ট পেতে Business Consultant BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।